কালিন্দী ফুল্লকমলে মাধবেন ক্রীড়ারত ব্রহ্মানন্দ নমস্তুভ্যং সদ্গুরু লোকনায়ক। ধর্মপ্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা একশো একচল্লিশ, পত্রাবলী। শ্রী শ্রী গুরুদেব শ্রীচরণ ভরসা, বৃন্দাবন, উনত্রিশে মার্চ আঠেরোশো নব্বই। নমস্কার নিবেদঞ্চ বিশেষ। গতকাল আপনার এক পত্র পাইয়া বড় আনন্দিত হইলাম। ইতঃপূর্বে যে পোস্টকার্ডে আমাদের শরীর কিঞ্চিৎ সুস্থ লিখিয়াছি, উহা বোধ হয় এতদিনে পাইয়াছেন। সুরেশবাবুর পীড়া ক্রমশ বৃদ্ধি পাইতেছে জানিয়া যৎপরোনাস্তি মনে কষ্ট পাইলাম। শ্রী শ্রী জগদীশ্বর সকলের রক্ষাকর্তা, তিনি এ যাত্রা যদ্যপি রক্ষা করেন তাহা হইলে মঙ্গল, নচেৎ সামান্য জীবের ইচ্ছায় কিছুই হইবার নহে। তাহার লীলা কেহ বুঝিতে পারে না। জ্ঞানী হউক আর অজ্ঞানী হউক, সৎকর্ম করুক আর অসৎ কর্ম করুক, সুখ দুঃখ কর্মানুসারে সকলেরই ভোগ করিতে হয়। এই জগতে জন্মগ্রহণ করিয়া সুখ এবং শান্তিতে অবস্থান করে এমত লোক অতি বিরল। বিশেষ ভাগ্যবান তিনি যিনি সকল বাসনা হইতে মুক্ত হইয়াছেন। বোধ করি শান্তিরাজ্যে তাহারই অধিকার। এ জগতে সুখের ভাগ অতি অল্প, দুঃখের ভাগই অধিক, এবং এই দুঃখময় জীবন লইয়া সকলেই দিন অতিবাহিত করিতেছে। জগদীশ্বর পরম দয়াময় হইয়া কেন তাহার জীবকে এত কষ্ট ভোগ করান, ইহার গূঢ় ভাব তিনিই জানেন। সামান্য জীবের জানিবার কোনো উপায় নাই। জীবের এত কষ্ট কেবল আমি এবং আমার এই অজ্ঞান বশত। যাহার অহংকার একেবারে পরিত্যাগ হইয়াছে, মন বুদ্ধি প্রাণ যিনি সেই জগদীশ্বরের পাদপদ্মে সমর্পণ করিয়াছেন, আমার বলিতে কিছুই নাই, এমতো ব্যক্তি সৌভাগ্যবান এবং যথার্থ সুখী। জীবের নিজের কোনো বিষয় করিবার ক্ষমতা কিছুমাত্র নাই, কিন্তু সর্বদা তাহার নিকট এই প্রার্থনা ভিন্ন অন্য উপায় কিছু নাই। হে জগদীশ্বর, আমি কিছুই নই, এই চৈতন্যটুকু যেন থাকে এবং তুমি নিত্য এবং সত্য এই বোধ যেন সর্বদা থাকে। তাহা হইলে অজ্ঞান তাহাকে আক্রমণ করিতে পারে না। শ্রী শ্রী পরমহংসদেব বলিতেন, স্ত্রী পুত্রাদিতে যেরূপ লোকের আসক্তি ও ভালোবাসা, ভগবানের নিমিত্ত কটা লোকের সেরূপ ভালোবাসা হয়? বোধ করি তাহার শতাংশের এক অংশ জীব ভগবানকে ভালোবাসিতে পারে না এবং কয়টা লোকই বা ভালোবাসিতে চেষ্টা করে। বাহ্য জগৎ হইতে মন উৎপন্ন হইয়াছে এবং বাহ্য জগতে মন থাকিতে বড় ভালোবাসে, ইহাই মনের স্বধর্ম। এই মনকে সর্বপ্রকারে বাহ্যবস্তু হইতে উঠাইয়া লইয়া সেই হরিপাদপদ্মে স্থিত করা, ইহা কেবল ভগবানের কৃপা না হইলে কোনো মতে হওয়ার সম্ভাবনা নাই। উপস্থিত আমার মনের অবস্থা বড় ভালো নহে। যত দিন যাইতেছে ততই অজ্ঞান এবং অশান্তিতে মনকে জড়ীভূত করিতেছে। সাধন ভজন দ্বারা মনের শান্তি পাইব এরূপ আশাও নাই। যেমন পক্ষীর পক্ষ না থাকিলে উড়া অসম্ভব, তদ্রূপ অনুরাগবিহীন সাধন ভজনের চেষ্টা আমার পক্ষে বিফল হইতেছে। জানি না কতদিন আমাকে এরূপ অশান্তিতে এবং মনঃকষ্টে কাল যাপন করিতে হইবে। শ্রী শ্রী জগদীশ্বরের নিকট প্রার্থনা করিতেছি এবং আপনারা আশীর্বাদ করুন যেন সত্বর দেহাদি ভাব হইতে মুক্ত হইতে পারি। এ জনমে আর কোনো আশা নাই, এখন বাঁচিয়া থাকা কেবল বিড়ম্বনা মাত্র। আশীর্বাদ করুন যেন গুরু পাদপদ্মে মিশিয়া যায়, আর আমার কোনো বাসনা না থাকে। নরেন এখন কোথায় সাধন ভজন করিতে গিয়াছে? পূর্ব পত্রে লিখিয়াছিলেন যে পওহারী বাবার উপর পূর্বে যেরূপ শ্রদ্ধা এবং ভক্তি হইয়াছিল, এখন তাহা আর নাই। এবার লিখিয়াছেন যে তাহার আদেশে অন্য কোনো স্থানে তপস্যা করিতে গিয়াছে। তাহা হইলে বোধ হইতেছে তাহার উপর এখনও খুব বিশ্বাস আছে, নচেৎ তাহার কথায় কেন সাধন করিতে যাইবে?
নরেন কি এখন গাজীপুরে নাই? বাবুরাম যদ্যপি পীড়িত অবস্থায় গাজীপুরে থাকে, তাহা হইলে আরোগ্য হইলেই যেন ফিরিয়া কলিকাতায় যায়। তাহাকে ফিরিয়া যাইতে আপনি পত্র লিখিবেন। এক জায়গায় থাকিলে নানা স্থানে যাইতে মন বড় ব্যস্ত হয়, সেটা কেবল ভ্রম মাত্র। শ্রী শ্রী গুরুদেবের কথায়ও আমাদের চৈতন্য হয় না, ঠেকিলে বেশ বুঝিতে পারা যায়। তিনি বলিতেন, যার হেথায় আছে তার সেখানেও আছে, যার এখানে নাই তার সেখানেও নাই। বাস্তবিক এখন ঠিক বুঝিতে পারিতেছি। মাতা ঠাকুরানী গয়াধামে সত্বর যাইবেন লিখিয়াছেন এবং গয়াধাম হইতে আসিয়া বেলুড়ে থাকিবেন। নিরঞ্জনের অত্যন্ত ভক্তি এবং শ্রদ্ধা মাতা ঠাকুরানীর উপর, এবং আমাদের সকলেরই উচিত তাহার সেবা করা এবং তাহার কোনো কষ্ট না হয় দেখা। আমার অত্যন্ত দুর্ভাগ্য যে তাহার কোনো সেবা করিতে পারিলাম না। তাহাদের অকৃত্রিম স্নেহ আমাদের উপর। মাতা ঠাকুরানী গঙ্গা স্নান করেন এবং গঙ্গা তীরে থাকেন, এটা আমাদের অত্যন্ত ইচ্ছা, কিন্তু নিরঞ্জন যেন তাহাকে লইয়া একটা গোলমাল না করে, কারণ তিনি গোলমাল আদপে ভালোবাসেন না। আমার অসংখ্য প্রণাম তাহার চরণে জানাইবেন ও কহিবেন যেন আশীর্বাদ করেন, তাহাদিগের চরণে আমার অচলা ভক্তি হয়। এবার এখানে খুব ইনফ্লুয়েঞ্জা নামক জ্বর হইতেছে, ছোট বড় সকলকেই আক্রমণ করিতেছে, প্রায় সকলেই জ্বরে ভুগিতেছে। তবে ইহাতেই কেহ এখন মরিতেছে না, কিন্তু জ্বর এখন কমে নাই, এখনও অনেক লোকের হইতেছে। লোকাভাবে অনেক স্থানে মন্দিরের সেবা কার্য কমাইয়া করিতেছে। আপনাদের মন্দিরে লোকাভাবে বড় কষ্ট যাইতেছে। নতুন লোক আসিলে দুই চার দিন কার্য করিয়া জ্বরে পড়িতেছে। এখন আর লোক পাওয়া যায় না, জ্বর গায়েই ঠাকুর সেবা করিতেছে বলিলে হয়। গোসাইজি শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ গোস্বামী বড় ভালো নয়, তাহার শরীর কিছু অসুস্থ অবস্থায় আছে, বোধ করি সত্বর তিনি স্বাস্থ্য লাভ করিবেন। আমার শরীর এখনও বড় দুর্বল, স্নান সহ্য হয় না। খোকা বেশ ভালো আছে, সে হাঁটিয়া উত্তরাখণ্ডে যাইত, কিন্তু একটি বাবু বলিয়াছেন যে তিনি জ্বর হইতে আরোগ্য হইলে তাহাতে এবং খোকাতে মিলিয়া হরিদ্বার যাইবেন। মালা শীঘ্র পাঠাইতে চেষ্টা করিবেন। যোগেনকে আমার কথা বলিবেন। আমি তাহাকে পত্র লিখিতে পারি নাই, সেজন্য যেন আমার অপরাধ ক্ষমা করে। বরাহনগরের সকলকে আমার প্রণাম জানাইবেন এবং আপনি জানিবেন ইহাই নিবেদন। ইতি নিঃ শ্রী রাখাল। শ্রী শ্রী গুরুদেব শ্রীচরণ ভরসা, বৃন্দাবন ধাম, ছয়ই আগস্ট আঠারোশো নব্বই। My dear, তোমার দুইখানি পোস্টকার্ড প্রাপ্ত হইয়া বড় সন্তুষ্ট হইলাম। শ্রীমৎ জ্ঞানানন্দ স্বামীর আগ্রা হইতে রওনা হইবার পর আর কোনো সংবাদ প্রাপ্ত হই নাই। তিনি মধ্যে এলাহাবাদ এবং মির্জাপুর হইয়া পরে কাশীতে যাইবেন। কাশীতে পৌঁছাইলে তোমাকে পত্র লিখিবেন, তজ্জন্য ব্যস্ত হইও না। সর্বদা সৎসঙ্গ করিবে। অসৎসঙ্গ মনের ভাব বিকৃত করিয়া ফেলে। পার্থিব সুখ বোধ হয় তুমি অনেক সম্ভোগ করিয়াছ এবং তাহার অনিত্যতা বেশ বুঝিতে পারিয়াছ। এখন সে সকল সঙ্গ ত্যাগ করিয়া জীবনকে পবিত্র করিতে চেষ্টা করো। তাহা হইলে ইহজীবনে এবং পরকালে সেই নিত্যানন্দ স্বরূপকে জানিতে পারিবে। সংসারে অনেক প্রলোভন, কিন্তু যে আন্তরিক কাতর হইয়া শ্রী শ্রী হরিপাদপদ্ম স্মরণ এবং প্রার্থনা করে, সে অনায়াসে উহা হইতে মুক্ত হইয়া যায়। একটি কথা তোমাকে স্মরণ করাইয়া দিতেছি, সত্বর এই কার্যটি করিবে। শ্রী শ্রী গুরুদেবের উপদেশ যাহা লেখা আছে, যত সত্বর পারো নকল করিয়া পাঠাইয়া দিবে। তুমি কেমন থাকো মধ্যে মধ্যে লিখিবে। ইতি ব্রহ্মানন্দ। শ্রী শ্রী গুরুদেব শ্রীচরণ ভরসা, বেলুড় মঠ, চোদ্দই মে আঠেরোশো আটানব্বই। প্রিয়, তোমার পত্র যথাসময়ে পাইয়াছি, কিন্তু মধ্যে আমার শরীর অসুস্থ হওয়ায় এবং নানা কার্যে ব্যস্ত থাকার দরুন তোমাকে সময় মতো জবাব দিতে পারি নাই। আশা করি তজ্জন্য ক্ষমা করিবে। আমাদের স্বামীজি দার্জিলিং হইতে এখানে আসিয়াছিলেন। আট দশ দিন থাকিয়া পরে গত বুধবার দিবস নৈনিতাল যাত্রা করিয়াছেন। সেখানকার লোক তাহাকে ইনভাইট করিয়া লইয়া গিয়াছেন। তথা হইতে কাশ্মীর যাত্রা করিবেন। সঙ্গে স্বামী তুরীয়ানন্দ, সদানন্দ এবং স্বরূপানন্দ ও চারিজন মেম গিয়াছেন। উক্ত মেমদিগকে বোধহয় তুমি দেখিয়া থাকিবে, Missus Bull, Miss MacLeod, Miss Noble এবং মিস এবং মিসেস প্যাটারসন। শেষের মেমটি কলকাতায় থাকেন। ইহার স্বামী কলকাতায় কনসাল জেনারেল ইউএসএ। স্বামী নিত্যানন্দ ওখানে আছেন এবং ভালো আছেন শুনিয়া বড় সুখী হইলাম। মাসিক পত্রিকার এখনও প্রসপেক্টাস বাহির হয় নাই। বাহির হইলে তোমার কাছে কতকগুলি পাঠাইয়া দিব। আজকাল কলকাতায় প্লেগের বড় প্যানিক হইয়াছে। অনেক লোক শহর পরিত্যাগ করিয়া চলিয়া গিয়াছে এবং যাইতেছে। প্রধান প্রধান ডাক্তারেরা বলিতেছেন যে প্লেগ নয়, এখনও ঠিক জানা যাইতেছে না। স্বামীজির আমাদের প্রতি আদেশ করিয়াছেন যে যদ্যপি কলকাতায় যথার্থই প্লেগ হয়, তাহা হইলে হসপিটাল এবং সিগ্রিগেশন হাউস করিয়া ভদ্র এবং দরিদ্রগণকে সেবা শুশ্রূষা করিতে হইবে। কলকাতায় স্থান দেখা যাইতেছে। আশা করি তুমি ভালো আছো। শ্রী শ্রী ভগবানের পাদপদ্মে সর্বদা স্মরণ মনন রাখিবে, তাহা হইলে সকল মলিনতা দূর হইয়া যাইবে। প্রত্যহ প্রাতে ও সন্ধ্যাকালে আলাহিদা একটি ঘরে ধূপ ধূনা দিয়া তথা একটি আসনে বসিয়া যতক্ষণ পারো নিয়মিতরূপে ধ্যান জপ ইত্যাদি করিবে। এই সংসারে জন্মগ্রহণ করিয়া যে যতটুকু ঈশ্বর উপাসনায় অতিবাহিত করিতে পারে, তাহাতেই তাহার জীবন সার্থক হইবে। অনিত্য পদার্থে যাহার যত আসক্তি, তাহার ততই অশান্তি। প্রার্থনা করি শ্রী শ্রী প্রভুর কৃপায় তোমার মতি যেন ধর্মপথে থাকে।
যদ্যপি কলকাতায় ঈশ্বরের কৃপায় প্লেগ না হয়, তাহা হইলে আগামী শীতকালে সারদানন্দ স্বামী ও আমি ঢাকা অঞ্চলে যাইব, এরূপ ইচ্ছা আছে। শ্রীযুক্ত নিত্যানন্দ স্বামীকে আমাদের নমস্কার আদি জানাইবে। ইতি with love and good wishes, yours sincerely, Brahmananda. Om Shanti Shanti Shanti. Hari Om Tat Sat. শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।